হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন ওই দুপুর বারোটা মতন বাজে। দুপুরের খাবার দাবার শেষ হয়ে গেছে। এখন এসেছি রান্নাঘরে একটু চা বানানোর জন্য। অনেক দিন হয়েছে বাইরে বের হইনি, আজকে ভাবলাম একটু বাইরে যাই। সুন্দর রোদ উঠেছে, এই রোদটা একটু গায়ে লাগাবো আর কি। আজকের এই মাছ ধরতে যাওয়াটা একটা অজুহাত বলতে পারেন। আমরা যাচ্ছি ওই সুন্দর রোদের ভেতরে লেকের পাড়ে বসে কিছুটা সময় কাটাতে, আর সেই জন্যেই দুপুরবেলার দিকে গরম গরম একটু চা নিয়ে নিয়েছি, সঙ্গে কয়েকটা মুড়ি আর চানাচুরও মেখে নিয়েছি। লেকের পাড়ে বসে ওই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে একটু চা সঙ্গে মুড়ি খেতে বেশ ভালোই লাগবে। তো চলুন, এদিকে সব কিছু নিয়ে রেডি করে ফেলেছি। আর আমার এই vlogটা ছিল সামারের একেবারে শেষের দিকের vlog. আমাদের ঘরের কাছাকাছি লেক বলতে এই লেকটাকেই বোঝায়। চারিদিকটা দেখুন একেবারে সবুজে সবুজে ভরপুর, আর ওই যে দূরে উড়ে যাচ্ছে পাখির মতন, ওগুলো কিন্তু হাঁস। এই লেকটার নাম Green Lake park. যেমন সবুজ, তার নামটাও একেবারে সবুজই রাখা হয়েছে। আর এদিকে দু হাতে দুটো ব্যাগ নিয়ে চললাম আমি। যাওয়ার পরে তো আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। এখানে দেখুন একটা মানুষ একেবারে টান টান হয়ে শুয়ে রয়েছে। আমি প্রথমে অন্য কিছু ভেবেছিলাম, তারপরে দেখলাম ইনি এসেছে রোদটাকে গায়ে লাগানোর জন্য। এবার এক এক করে চলুন আমার ঝুলি থেকে সব গুপ্তধনগুলোকে বের করি। এই যে সব কিছু একসঙ্গে বের করে নিয়েছি। এখানে তো আবার এক একটা মাছ এক এক রকমের খাবার খায়, তাই আমরা আসার সময় আবার মাছের জন্য কয়েক রকমের খাবার নিয়ে এসেছি। কিছুদিন আগে তো আমরা আবার শ্যাটফিশ ধরতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। আর সেই শ্যাটফিশেরা শুধুমাত্র বড়শি খেয়েছিল, তারা আবার কোনো রকমের খাবার খায় না। আজকে আমরা যেখানে এসেছি এখানে আবার কয়েক রকমের মাছ রয়েছে, তাদের আবার সবার খাবার আলাদা আলাদা। এই যে দেখেছেন, এটা একেবারে দেখতে ছোট একটা মাছের মতন, কিন্তু এগুলো সব মাছের খাবার ওই এক একটা মাছের আকার, জেলির আকার, ফুলের আকার এই ধরনের করে তৈরি করে রাখা রয়েছে। আর এই যে খাবারটাকে দেখতে পাচ্ছেন, এটা একেবারে সব খাবারের থেকেই আলাদা। এটা দিয়ে শুধুমাত্র ক্যাটফিশ ধরা হয়। তো চলুন এখন একটু হুইলটাকে দুজন মিলে গুছিয়ে নিয়েছি, এখন এক এক করে মাছেদের খাবারগুলোকে সেট করে দিই। তবে এটাকে দেখে কে বলবে বলুন তো মাছের খাবার? দেখতে দেখুন একেবারে হুবহু মাছের মতন, তবে হাত দিয়ে ধরলে অনেকটা ওই পিছিল পিছিল জেলির মতন লাগছে।
ওয়াশিংটন স্টেটে আলাদা আলাদা মাছ ধরার জন্য জানেন তো আবার আলাদা আলাদা নিয়মও রয়েছে। এই যে বড়শিটাকে দেখতে পাচ্ছেন, এর মাথার ধারে একটা হুক মতন থাকে না, যেটাতে মাছ বেঁধে যায়, আর ঠিক সেই জায়গাটাকেই মাছ ধরার সময় কোনো একটা প্লাসের সাহায্যে চ্যাপ্টা করে দিতে হয়। কারণ ধরুন কোনো একটা মাছ এই বড়শিতে উঠল, ভীষণ ছোটাছুটি করার কারণে মাছটা ছিটকে পড়ে গেল, তখন ওই হুকটা থাকার কারণে মাছটা ধরুন গলার সাইড বা ঠোঁট ছিঁড়ে রক্ত বেরিয়ে যাবে, যার কারণ পরবর্তীকালে সেই মাছটা কিন্তু মারাও যেতে পারে। আর ঠিক এর পাশাপাশি যদি ওই হুকটা না থাকে, মাছটা ধরুন বড়শিতে উঠল, কোনো কারণে যদি ছিটকেও যায়, তাহলে মাছটার যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। কত সুন্দর করে নিয়ম ভেবেছে একটা মাছের জন্য এদেশের সরকার। খুব ভালো লেগেছে এই নিয়মটা। তো চলুন এখন আমরা তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এক এক করে হুইল ফেলা শুরুও করে দিয়েছে। বড় একটা তিমি মাছ তো আজকে ধরে নিয়ে যাবই। তো চলুন দেখা যাক কত বড় তিমি মাছ পাই। ছিপে যখন মাছ ওঠে, ময়ূরের পালকটা যেমন হালকা হালকা ডুবে যায়, এই যে গোল জিনিসটাকে দেখতে পাচ্ছেন, এই হুইলে মাছ উঠলে তখন এই জিনিসটা ঝুনঝুন করে শব্দ হয়, তখনই বোঝা যায় যে মাছ উঠেছে। ঘর থেকে যে খাবারগুলোকে নিয়ে এসেছিলাম, একজন তো খাওয়া শুরুও করে দিয়েছে ওদিকে, আর এদিকে গরমে আমি ঘেমে যাচ্ছিলাম। একদিক থেকে বেশ ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার একদিক থেকে একটু রোদের আলো, সবটা মিলিয়ে ওয়েদারটা বেশ ভালো ছিল। ঘড়িতে এখন দুপুর তিনটে বেজে গেছে, অনেকক্ষণ সময় হয়েছে আমরা একটা মাছও পাইনি। এরপর আর ভাল লাগছিল না, আমি একটা সাইডে বসেছিলাম। একটু পরে দেখলাম দূর থেকে একজন হাতে একটা মাছ নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। দেখে মনে হলো একটু চেনা চেনা, তারপরে দেখলাম কাছে আসার পরে সত্যিই চেনাই মানুষ। অনেকক্ষণ ধরে একই জায়গায় বসেছিল, তারপরে অন্য একটা সাইডে গিয়েছিল, সেখানে গিয়ে হুইলটাকে ফেলার সঙ্গে সঙ্গে মাছটাকে পেয়েছে। আর সেখানে যেহেতু আমি ফোনটাকে নিয়ে যেতে পারিনি, তাই ক্যামেরাটাও করতে পারিনি। কত সুন্দর একটা মুহূর্ত মিস হয়ে গেল। তো যাই হোক, এখন এই মাছটাকে আরও কিছুক্ষণের জন্য জীবিত রাখতে এই মোটা দড়িটাকে মুখের ভেতর দিয়ে নিয়ে কানকো দিয়ে বের করেছি, দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে নিয়েছি। এখন এই মাছটা খানিকক্ষণের জন্য জলের মধ্যে থাকুক, যতক্ষণ না আমরা বাড়িতে না যাচ্ছি। আর এই দুপুরবেলায় দেখছি এই ঠান্ডা জলের মধ্যে একের পর এক মানুষজন নেমে স্নান করছে। দেখতেও বেশ ভালো লাগছে। আর এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমিও নেমে যাই। আমি তো সেই রকম কোনো প্রিপারেশান নিয়েই আসিনি, তাই আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর দূর থেকে দেখছিলাম অনেকগুলো হাঁস একসঙ্গে একটা জায়গায় রয়েছে। আমার মনে হচ্ছিল এই জায়গাটায় আমি একটু যাই, এত সুন্দর লাগছিল দূর থেকে দেখে। তো চলুন, ইচ্ছে যখন হয়েছে ওই জায়গাটা থেকে একটু ঘুরে আসি। আসার সঙ্গে সঙ্গে দেখছিলাম এই হাঁসগুলোকে খেতে দেওয়া হয়েছে।
যার কারণে সবাই এখন এক জায়গায় রয়েছে। আর এরা না খুব ফ্রেন্ডলি হয়, কারণ ওদের ডাকলেই একেবারে হাতের কাছে চলে আসে। বেশ ভালো লাগছে। আবার কয়েকটা হাঁসকে দেখছিলাম গাছের ওপরে বসে রয়েছে, দেখুন মনে হচ্ছে একেবারে বাড়ির কাছে চলে এসেছি কোনো পুকুরের ধারে। আমরা যেখানে মাছ ধরছিলাম তার থেকে কিছুটা দূরে রয়েছি। আর ওই যে দেখুন একা একা ও মাছ ধরছে। এই জায়গাটা এতটাই সুন্দর ছিল, এই পার্কের সাইডে এসে মনে হচ্ছিল না আর মাছ ধরতে যাই। একেবারে সবুজ একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক, সব মানুষজন এসে বিকালে বসেও রয়েছে, বেশ ভালো লাগছে। কিছু কিছু মানুষ তো দেখছিলাম এখানে একটু দৌড়াদৌড়ি করছে। ওই যে দেখুন দূর থেকে আসছে কয়েক দল ছুটে ছুটে। এই যে পাখিটাকে দেখছেন, এটা কিন্তু এখানকার বক, বলতে পারেন আমেরিকান বিদেশি বক। আমাদের দেশের বকগুলো তো একটু রোগা রোগা হয়, তবে এখানকার বকগুলো দেখেছি বেশ সুন্দর আর একেবারে নাদুস নুদুস হয় দেখতে। তো চলুন, অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এবার যেখানে মাছ ধরছিলাম সেখানে আসতেই দেখেছি আরও কয়েকজন লোক এসেছে। সেখানেই একজন লোক এই মাছটাকে ধরেছে। এই মাছটাকে আবার টট মাছ বলা হয়। আরেকজন দেখুন এই পাশে আরও একটা বড় মাছ ধরেছে। চলুন দেখি এটা কি মাছ।
Yeah. Yes. Oh my gosh, I haven't caught one of these in like a week or so. Yeah. This one this size. And then the fun part here is how much this, this thing is. Like, ooh. Yeah. Ooh. And I'm not giving this to you. Oh yeah, there you go. Sorry.
এই মাছটাকে দেখেছেন, প্রায় সাত থেকে আট কেজি হবে। এই ভদ্রলোক মাছটাকে টেনে তুলতে পারছে না, এতটাই ভারী। এই যে মাছটাকে দেখছেন, এটা একটা কার্প জাতীয় মাছ। এর সঙ্গে এই ভদ্রলোক কিছু ছবি তুলে তারপরে মাছটাকে আবার জলে ছেড়ে দেবে। এই ধরনের মাছ এখানকার মানুষজন কিন্তু খায় না, তবে কেন খায় না সেটা জানি না। তবে যদি কেউ এই মাছটাকে নিতে চায় তবুও কিন্তু এরা দেয় না। আমরা একবার চেয়েছিলাম এনার কাছে যে এত বড় একটা মাছ উনি ফেলে দেবে, আমাদের দিয়ে দিক, কিন্তু উনি কিছুতেই দিতে রাজি হলেন না। তো যাই হোক, এই যে মাছটাকে এখন উনি ছাড়াতে বসেছেন, দেখতেও বেশ ভালো লাগছে। তবে আমরা যে মাছটা পেয়েছি এই মাছেরই মাছ, তবে সাইজটা অনেকটাই ছোট এই মাছটার থেকে। এই মাছগুলোকে দেখেছি এখানকার দোকানে ওই তিন চার টাকা এলবিতে বিক্রি হয়। একবার ওকে বলেও ছিলাম জানেন তো এই মাছগুলোকে নিয়ে আসার জন্য, যে এত বড় বড় এগুলো কি মাছ, একদিন চলো নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো ওই বলছিল এই মাছগুলোর টেস্ট নাকি একেবারে বাজে, তাই জন্য আর আনা হয়নি। তবে আজকে আমরা যে মাছটাকে পেয়েছি সেটা বাড়ি গিয়ে খেয়ে দেখব কেমন লাগে খেতে। আর এদিকে দেখুন আমরা এখন চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আমরা একটা মাছ পেয়েছি, ওটাতেই আমরা সন্তুষ্ট, মনে হচ্ছে না আর মাছ পাবো। তো চলুন এটা খেতে খেতে বিকালের সময়টাকে একটু এনজয় করে তারপরে বাড়ির দিকে যাওয়া যাক।
তো চলুন, বিকেলে সুন্দর একটা সানসেট হচ্ছে, এটা দেখে ঘরের দিকে যাওয়া যাক। আর যে মাছটাকে ধরেছিলাম সেটাকে এখন তোলার পালা। মাছটা যখন ধরে নিয়ে এসেছিল তখনই তো আধমরা হয়ে গিয়েছিল, আর এখন একেবারেই মারা গেছে। তবে এই মাছটাকে আজকে নিয়ে গিয়ে আর ফ্রিজে রাখবো না। এখানকার সব মাছই তো ওই ফ্রোজেন থাকে বা ফ্রিজে কিছুদিন রেখে আমরা খাই। এই মাছটাকে ভাবছি আজকে বাড়ি গিয়ে একটা ঝাল বা ঝোল যেটাই বলুন না কেন কিছু একটা রান্না করে খেয়ে দে তারপরেই ছাড়বো। চলে এসেছি এখন ঘরে হাত মুখ ধুয়ে এই মাছটার একটা ব্যবস্থা করি চলুন। এই মাছটাকে এখানে কার্প জাতীয় মাছই বলে, তবে এটার আলাদা অন্য কোনো নাম আছে কিনা সেটা আমি বলতে পারবো না, তাই এই মাছটার নামও আমি সঠিকভাবে জানি না। ওই দেখতে অনেকটা রুই কাতলা মাছের মতন, তবে এই মাছের যে আঁশগুলো ছিল এক একটা বেশ বড় বড় সাইজের ছিল, আর মাছটা না অনেকটাই পিছলে ছিল, যেটা পরিষ্কার করতে আমাদের অনেকক্ষণ সময় লেগে গেছে। এদিকে গোটা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে বেশ কয়েকটা ছোট ছোট করে পিস করে নিয়েছি। তাতে বেশ কিছু পরিমাণে লবণ আর হলুদ ভালো করে মেখে নিয়ে এটাকে এখন একটু কড়া করে ভেজে নেব। এদিকে মাছগুলোকে ভাজতে ভাজতে কয়েকটা পেঁয়াজ, রসুন, টমেটো এগুলোকে কেটে নিয়েছিলাম। এখন কিছু রেগুলার মশলা, ওই যেমন ধনিয়ার গুঁড়ো, জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু কষিয়ে তার মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এরপরে সেই ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো ব্যাস, এদিকে আমার মাছের ঝোল বা ঝাল রেডি হয়ে গেছে। তবে রান্না করার পর মাছটাকে খেয়ে দেখলাম মাছের টেস্টটা ছিল ভীষণই বাজে। এত বাজে টেস্টের কোনো মাছ বোধ হয় আমি এখানে আসার পরে খাইনি। আর এই মাছের যে তেলটা ছিল সেটা দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিলাম, সেটা খেতে অবশ্য ভালোই লেগেছে। বাকি মাছটা খেতে অনেকটা ওই ঘাসের মতন লেগেছে। তো যাই হোক, চলুন আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটি vlog নিয়ে। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের মতন টাটা।